প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি কুমিল্লার দেবিদ্বার উপজেলা, অর্থাৎ চান্দিনার পাশেই যে এখানে দেবিদ্বার উপজেলা রয়েছে, সেই চান্দিনা থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার পশ্চিমে দেবিদ্বার উপজেলার সুরপুর মহাসড়কের পাশেই যে সুরপুর রয়েছে, সেই সুরপুর যেই জায়গাটির মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, সেই জায়গাটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনুমোদন ছাড়াই, বিআরটির অনুমোদন ছাড়াই এবং কি পরিবেশের ছাড়পত্র ছাড়াই, বিভিন্ন কাগজপত্র ছাড়াই কিন্তু তারা এখানের মধ্যে এটা কোম্পানি করেছে বিগত বছরের পর বছর। আর সেই কোম্পানিটির মধ্যে অনুমোদন ছাড়া এখানের মধ্যে সাবান তৈরি করা হচ্ছে। আর সেই সাবান কিভাবে তৈরি করা হয় বা এই সাবানের গুণগত মান কেমন, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। থাকুন আমাদের সাথেই। সেই সাবান এখানে যেই গুণগত মান এবং সেই সাবান বর্তমানে পরিস্থিতি কেমন, সেই সাবান বাজারে বাজারজাত করা হচ্ছে, বিএসটিআই এর অনুমোদন যদিও নিয়েছে, তার পরবর্তীতে সেই অনুমোদন কিন্তু এই মুহূর্তে এটার প্রায় 4 থেকে 5 বছর হয়ে গেছে যে বিএসটিআই এর অনুমোদনের কোনো ধরনের কাগজপত্র বর্তমানে তাদের কাছে নেই। তবে এই কোম্পানিটি মাঝখানে কয়েক বছর মাঝখান দিয়ে বন্ধ ছিল, বন্ধ থাকার পরবর্তীতে আবারও তারা এই কাজকর্ম আবারও শুরু করেছে। প্রতিদিন তাদের এই কোম্পানি থেকে কয়েক হাজার হাজার সেই উৎপাদিত সাবান দেশের বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু তারা প্রেরণ করে থাকে, বিক্রি করে থাকে। তবে এই কোম্পানির মধ্যে 10 থেকে 12 জন কর্মকর্তাও কিন্তু রয়েছে। তবে মূলত মেন বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এখান থেকে সরকার রাজস্ব হারাচ্ছে এক নাম্বার। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে এখানে যেই সাবান যেই তৈরি করা হয়, যে নাম দেওয়া হয়েছে 1 নং সরস সাবান, সেই সাবানের গুণগত মানও কিন্তু আসলে পরিপূর্ণভাবে সঠিক নয় এবং এই সাবানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ অ্যাসিড রয়েছে বলে এমনটাও কিন্তু জানিয়েছেন অনেকেই। তবে এই সাবান কোম্পানি কিভাবে আসলে এখানে পরিচালিত হচ্ছে, কার মাধ্যমে পরিচালিত হচ্ছে, এই ব্যাপারে কথা বলতে চাইলে তারা বলেন, তারা এই কোম্পানি অনুমোদন রয়েছে এবং বিএসটিআই থেকে অনুমোদন হয়েছে এবং তাদের বিভিন্ন ধরনের কাগজপত্র রয়েছে। তারা বাস্তবে কাগজপত্র দেখানোর সময় যে সমস্ত কাগজপত্র গণমাধ্যমকে দেখিয়েছিল, সেই সমস্ত কাগজপত্রগুলো হলো 2017 থেকে 18 সাল পর্যন্ত তাদের সেই কোম্পানির কাগজপত্র ছিল। এর পরবর্তীতে 18 সালের পর থেকে তাদের আজকে 24 সাল পর্যন্ত তাদের এই কোম্পানির কোনো ধরনের কাগজপত্রই কিন্তু নেই। তবে ভুক্তভোগী যিনি দোকানদার রয়েছে, সেই যিনি কোম্পানির মালিক রয়েছে, তার অভিযোগ তা আসলে এই কোম্পানি অনেকটা লসবানের দিকে যাচ্ছিল। পরবর্তীতে তার ছেলে প্রায় 2 কোটি টাকার উপরে এই কোম্পানি থেকে লস করার পরবর্তীতে সে এই কোম্পানিটি ফেলে রেখে চলে যায়। এখন পর্যন্ত সে কোথায় আছে বা কি আসে বিষয় তার কোনো সন্ধান নেই বলে জানিয়েছেন সেই সরস কোম্পানির প্রতিষ্ঠাতা পরিচালক রুহুল আমিন। তবে এই ব্যাপারে আপনাদেরকে একটু বলে দিতে চাই যেই সরকার এখান থেকে ট্যাক্স হারাচ্ছে এবং কি এখানে যেই সাবান যেই তৈরি করা হচ্ছে সেই সাবানের গুণগত মান কিংবা যে পরিবেশে হচ্ছে এটা কিন্তু আশেপাশে পরিবেশের অনেক মানে সমস্যা দেখা দিচ্ছে। আশেপাশে অনেক মানুষই এই বিষয়টি নিয়ে অনেক ধরনের অভিযোগ করেছে। সেই বিষয়ে আমরা খুব তাৎক্ষণিকভাবে আমরা ঘটনাস্থলে গিয়েছি এবং ঘটনাস্থলে যাওয়ার পরবর্তীতে দেখতে পেলাম শুয়োরের যেই চর্বি রয়েছে সেই শুয়োরের চর্বির মাধ্যমেই কিন্তু আসলে এই সাবানের গুণগত অবস্থানটা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। সাবান তৈরি করার জন্য যেই আসলে চর্বির প্রয়োজন হয় সেই চর্বিটা কিন্তু হচ্ছে শুয়োরের চর্বি। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, তারা কিন্তু আসলে আমাদেরকে বলেছে এখানে গরুর চর্বির মাধ্যমেই এই যে সরস সাবানটা তৈরি করা হচ্ছে। মূলত আসলে সরস সাবানটা তৈরি করার জন্য যেই এখানে কাঁচা মালগুলো, সেই কাঁচা মালগুলো যদিও তারা বিভিন্ন জায়গা থেকে এনে থাকে, তবে শুয়োরের যেই এখানে যেই চর্বি রয়েছে সেই শুয়োরের চর্বির মাধ্যমেই কিন্তু সেই সরস সাবান কিন্তু তৈরি হয়। আমরা একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, তারা আমাদেরকে বলেছে এবং কি বিস্তারিত আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন।
কিসের চর্বি?
গরুর চর্বি।
গরুর চর্বি কই পান? গরুর চর্বি দিয়ে হয়?
হ্যাঁ।
কি দিয়ে করেন এগুলা?
গরুর চর্বি, গরুর চর্বি।
গরুর চর্বি আছে এখন?
এখন অল্প স্বল্প আছে মনে হয়।
তাই দেখি একটু দেখান তো গরুর চর্বিটা কোথায়?
আমরা তখন নিয়ে আসি, আর কষা থেকে অর্ডার দিলে ওরা নিয়ে আসে।
হ্যাঁ,
কষা থেকে অর্ডার দিলে তখন ওরা নিয়ে আসে। যখন আমরা কাজের আগে তখন বললে ওরা নিয়ে।
আচ্ছা, আমার একটু গরুর চর্বি দেখাতে পারবেন? আছে নি?
এই ড্রামে আছে কি রে? চর্বি আছে রে এখানে? ড্রামে চর্বি আছে নি? শেষ হয়ে গেছে।
এই সাবানগুলো যে কাঁচা যে মালগুলো আছে, এই সাবানগুলো এখন এগুলো কি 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 দিয়ে তৈরি করলেন? কোন চর্বিটা দিয়ে কি করলেন?
আর গরুর চর্বি বলতেছি না, গরুর চর্বি, গরুর চর্বি ফার্ম তেল, গরুর চর্বি ফার্ম তেল।
না, এটা কই? এই চর্বিটা কোথায়?
তবে কুমিল্লার বিভিন্ন স্থানে দেখা গেছে এমন ছোট্টখাট্ট যে কোনো স্থানের মধ্যেই নিজের ব্যক্তিগতভাবে যে কোনো প্রতিষ্ঠান খুলে সরকারি অনুমোদন ছাড়াই এমন ধরনের কর্মকাণ্ড অনেকেই করে যাচ্ছে। তবে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কুমিল্লা দেবিদ্বার উপজেলা নির্বাহী অফিসার এর সাথে যোগাযোগ করতে চাইলে তিনি বলেন, খুব দ্রুত আকারে ব্যবস্থা গ্রহণের কার্যক্রম চালাবে বলে এমনটাই তিনি জানিয়েছেন।
আছে আপনার কাছে?
আছে, তবে আমার
আমার বিএসটি, শুধু বিএসটি এর অনুমোদন পেপারটা একটু দেখান তো।
আচ্ছা, এটা ইয়া গাও লেখা আছে তো, ওইটা
আচ্ছা, গাও লেখান, আপনি পেপার সাইডটা আমাকে দেখান।
পেপার সাইডটা হয় না, ব্যাপারটা আমি করে দিই, আমি দেখাইছিলাম, আমরা খুলে সব দেখ।
আচ্ছা, আমাকে একটু বিএসটি এর।